নয় অগস্ট নজন পুরুষ। এক গভীর রাতে খেতে বসেছিলাম ভাবতে ভাবতে, বুঝতে পারিনি নির্ভয়ের কেসের মতোই একটি ঘটনা ঘটবে আমার সাথে। বন্ধুরা বলল শুয়ে পড় যা, আমি তুললাম খাটে আমার পা। কিন্তু যখন চোখ খুললাম দেখি নটি লোক, তাদের আঠেরোটি চোখ। কলকাতাকে বলা হয় সিটি অফ জয়, কিন্তু কেন জানি না প্রথমবার পেলাম ভয়। ভাঙলো হাড়, ছিঁড়ল মাংস, বাঁচাতে পারিনি শরীরের একটিও অংশ। ভাঙলো চশমার কাঁচ, ঢুকলো চোখে, করলো কারা পাঁচটি লোকে। আনলো লাঠি, মারলো ওখানে সেখানে, কিন্তু কেউ আমার চিৎকারের শব্দ পেল না এখানে। হয়ে গেছিলাম তাদের খেলনা। তাহলে কি বলা যায় ছেলেদের কাছে মেয়েরা ফেলনা? ফেললো আমার লাশ, ভাবলাম ইস যদি বাঁচতে পারতাম আরও কটা মাস। পৌঁছালাম স্বর্গে, নিচে তাকিয়ে দেখি আমার বডি পড়ে আছে মর্গে। চেয়েছিলাম পড়াশোনা করে বড় হতে, কিন্তু এই পৃথিবীতে কিছু চলে মেয়েদের মতে? বলার ছিল অনেক কথা তোমাদের, বলে উঠতে পারিনি যে। আবার যেন মেয়ে হিসেবে বাংলার কোলে আসি পরের জন্মে।